নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা পুরানো দিনের মা ঠাকুমাদের রেসিপি, ডালের বড়া দিয়ে ডিমের রেসিপি। তাহলে দেখে নিন, প্রথমে আমি ডিমটাকে ভেজে পিস করে কেটে নিয়েছি আর ডালের বড়াটা ভেজে নিয়েছি। এদিকে আমি কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে বাটা দিয়ে একসাথে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো। দেখতে পাচ্ছেন মশলাটা আমি কষাতেই থাকি। মশলা থেকে যখন দেখব একদম তেল ছেড়ে দিয়েছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার সাথে আলুগুলোকে আমি সুন্দর করে ফের কষাতে থাকবো। বেশ বেশ কিছুক্ষণ ধরে এইভাবে আমি কষাতে থাকবো। খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আলুর সাথে মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট পরে ফিরে এলাম। এখানে যে ডিম আর বড়াটা আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি 5 মিনিট পরে ঝোলটা যেই ফুটে উঠবে ওর মধ্যে দিয়ে দেবো। ঝোলের মধ্যে আমি ডিম ভাজা আর বড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি আরও 2 মিনিট ঢেকে রাখবো। 2 মিনিট পরে ফিরে এলাম। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবার আমি 2 মিনিট ঢেকে রাখবো। 2 মিনিট পরে চলে এলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম রেডি। বন্ধুরা, আমার এই রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, খেতে হয় অসাধারণ। আগের দিনে মা ঠাকুমারা ঠিক এইভাবে রান্না করতো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।